Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, আমার তিরিশ বছরের আইনি কেরিয়ার কর্মজীবনে এমন তদন্ত আমি কোথাও দেখিনি। এ কথাটা আমার নয়, এ কথাটা সুপ্রিম কোর্টে বসে বললেন সুপ্রিম কোর্টের অন্যতম বর্ষিয়ান বিচারপতি জেবি পারদিওয়ালা। কেন বললেন সেটাই আপনাদের জানাবো। তার আগে বলি যে এতদিন ধরে আমাদের কলকাতা শহরের নাগরিকরা যে অভিযোগটা করে আসছিল যে R G Kar মেডিকেল কলেজের যে অভাগিনী বা তরুণী ডাক্তারের কে ধর্ষণ করে খুন করা হয়েছে, এই মৃত্যু রহস্য ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরাও বলেছি, অনেকে বলেছে, কলকাতা পুলিশ ক্ষুব্ধ হয়েছে। নয় নয় করে প্রায় কয়েকশো ইউটিউবার, মতামতকারী যারা বক্তব্য রেখেছেন বিভিন্ন জায়গায়, তাদেরকে শোকজ করেছেন, তাদেরকে লালবাজারে ডেকে পাঠানো হয়েছে। এমনকি সুখেন্দু শেখর রায়ের মতো তৃণমূল কংগ্রেসের এমপিকে তাকেও ডেকে পাঠানো হয়েছে। কুণাল সরকার, সুবর্ণ গোস্বামীর মতো প্রখ্যাত চিকিৎসকদের ডেকে পাঠানো হয়েছে। আজকের ঘটনার পর কলকাতা পুলিশ কি মুখ লুকোবার জায়গা খুঁজে পাচ্ছে? প্রশ্ন এখানে। আজকের ঘটনার পর মমতা বন্দ্যোপাধ্যায় কি কলকাতা পুলিশ কমিশনারকে এখনো বসিয়ে রাখবেন? প্রশ্ন দুই। প্রশ্ন তিন, যে কেন আজকের ঘটনার পরেও আরজি করের যিনি প্রাক্তন অধ্যক্ষ তার বিরুদ্ধে সরকারিভাবে কোনো পদক্ষেপ নেওয়া হলো না? প্রশ্ন হচ্ছে চার নম্বর। প্রশ্ন চার, কেন আরজি করের অধ্যক্ষকে কথিত কিছু সংবাদ প্রতিবেদনে খুব নামকরা কলকাতার ওয়েব পোর্টালগুলোতে বেরিয়েছে খবর যে, যদিও আমাদের এই খবরের এখনও কোনো পুষ্টি পায়নি, কোনো অর্ডার আমার হাতে নেই, তবুও যেহেতু সংবাদ মাধ্যম অর্থাৎ নিউজ পোর্টাল খবর করেছে, নিঃসন্দেহে তার গুরুত্ব আছে। সন্দীপ ঘোষকে ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ পদ থেকে সরিয়ে ওএসডি করা হয়েছে। স্বাস্থ্য দপ্তরের একটা বড় অফিসার পদে তাকে কর্মরত। এতদিন তিনি ছিলেন একটি মাত্র মেডিকেল কলেজের অধ্যক্ষ, এখন তিনি সারা রাজ্যের স্বাস্থ্য দপ্তরটাকে দেখবেন, স্বাস্থ্য ব্যবস্থাকে দেখবেন। কেন?
প্রশ্ন আমাদের নয়, প্রশ্ন সুপ্রিম কোর্টের। সুপ্রিম কোর্ট আজ যেভাবে রাজ্য সরকারকে বেলাগাম করে দিয়েছে এবং কলকাতা পুলিশকে বেলাগাম করে দিয়েছেন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি থেকে শুরু করে তিন বিচারপতির বেঞ্চ, তাতে এটাই স্পষ্ট হয়েছে সুপ্রিম কোর্টে যে প্রখ্যাত আইনজীবী কপিল সিব্বালকে রাজ্যের এই ধরনের কাজকর্মের জবাবদিহি করতে গিয়ে রীতিমতো নাকানি চোবানি খেতে হয়েছে। কি হয়েছে? প্রশ্ন উঠেছে যে ময়না তদন্ত নিয়ে প্রশ্ন উঠেছে যে কেন আপনারা যে জায়গাটায় লাশ পাওয়া গেছে ঘটনাস্থলটাকে সিল করলেন কখন, সিল করা হলো কখন? এই প্রশ্নের সদুত্তর পাওয়া যায়নি। এই প্রশ্নের যে সদুত্তর, যে উত্তর দেওয়া হয়েছে তাতে সন্তুষ্ট হননি দেশের প্রধান বিচারপতি। একটা জিনিস স্পষ্ট করে ধরা পড়েছে যে এতদিন ধরে যে তদন্ত কলকাতা পুলিশ করেছে সেই তদন্ত যে আসলে ধামাচাপা দেওয়ার তদন্ত, সেটা তার টাইম লাইন দেখেই পরিষ্কার হয়ে গেছে। এই যে গোড়াতে একটা ক্রিমিনাল অফেন্সে, একটা মার্ডার কেসে, একটা ধর্ষণ কেসে যদি তার টাইম লাইনটাকেই বিকৃত করে দেওয়া যায়, তাহলে সেই তদন্ত প্রক্রিয়া যে শেষ করা খুব কঠিন হয়ে যাবে তা নিয়ে কোনো সন্দেহ থাকার কথা নয়। আমাদের মতো একজন বোকা মানুষও এটা বুঝতে পারছে এবং তদন্তকারীরা তো বুঝতে পারবেনই। কারণ ক্রিমিনাল মামলায় সবচেয়ে বড় জিনিস হচ্ছে উপাদান, সবচেয়ে বড় যে প্রামাণ্য তথ্য, এই তথ্যগুলোকে যদি সরিয়ে দেওয়া যায় তাহলে এটা স্পষ্টভাবেই ধরা পড়ে যাবে। সেজন্যেই আজকে জেবি পাদ্রিওয়ালাকে, বিচারপতি জেবি জেবি পাদ্রি পাদ্রিওয়ালাকে বলতে হয়েছে, পারদিওয়ালাকে বলতে হয়েছেন যে আমি আমার ত্রিশ বছরের কর্মজীবনে এমন তদন্ত দেখিনি। আজ কি কথোপকথন হলো সেটা একটু আমরা তুলে ধরছি। আনন্দবাজার অনলাইনে প্রকাশিত খবর থেকেই আমরা নিচ্ছি, সেখান থেকে আপনাদের একটু বলে নিই যে আজকে প্রথম থেকেই খটকা দেখিয়েছেন যে কিছু কিছু টাইমলাইন দেখে যে নয় আগস্ট ভোরে যখন চিকিৎসক খুনের ঘটনাটা প্রকাশ্যে এলো, ঘটনাস্থল সিল করা পর্যন্ত এই যে পরম্পরা ঘটনাটা ঘটেছে, সেখানে প্রত্যেকটা ছত্রে ছত্রে বিচারপতিদের মনে সন্দেহ দানা বেঁধেছে। বিচারপতিরা সময় ধরে ধরে জানতে চেয়েছেন কোথায় কোথায় গরমিল হয়েছে। বিচারপতি পারদিওয়ালা শুনানির এক পর্যায়ে বলেন, অবাক হচ্ছি, ময়নাতদন্তর আগেই বলে দেওয়া হলো অস্বাভাবিক মৃত্যু। প্রশ্ন, এই কথাটাই কদিন আগে আমাদের পুলিশ কমিশনার সাংবাদিক সম্মেলন করে বলেছেন যে প্রত্যেকটা মৃত্যুর ঘটনা ঘটার পর এই ধরনেরকে আমরা অস্বাভাবিক ইউডি কেস দিয়ে আমরা শুরু করি, কিন্তু ময়নাতদন্তের আগে কেন হলো? যেভাবে তরুণী চিকিৎসকের মৃত্যু হয়েছে সেটা দেখে কি বোঝা যায়নি যে এই মৃত্যুটা অস্বাভাবিক মৃত্যু নয়, এই মৃত্যুটা কোথাও একটা কিছু একটা হয়েছে? তারপরেও কেন অস্বাভাবিক মৃত্যুর কথা বলা হলো? এটা কিভাবে সম্ভব? প্রশ্ন বিচারপতির। তাহলে ময়নাতদন্তের প্রয়োজনীয়তাই বা কী ছিল? যদি আপনারা ধরেই নিয়েছেন অস্বাভাবিক মৃত্যু, তাহলে ময়নাতদন্ত কেন করতে গেলেন, কেন পোস্টমর্টম করতে গেলেন? এরপরেই রাজ্য সরকার ব্যাখ্যা দিচ্ছে, যে ব্যাখ্যা দিল সেই ব্যাখ্যা দেওয়ার পরে বিচারপতির উত্তর, ময়নাতদন্তের পরেই বা অস্বাভাবিক মৃত্যু বলা হয় কি করে? তখন তো মৃত্যুর কারণ জেনে গেছে পুলিশ। প্রশ্ন প্রশ্ন এখানে, কারণ আমরা লক্ষ্য করে দেখুন, ময়নাতদন্তের পরেও যে কেস তৈরি করা হচ্ছে, যে থানায় যে U D U D case U D case করা হচ্ছে, অর্থাৎ আনন্যাচারাল ডেথ কথাটা লেখা হচ্ছে, কিভাবে বলছেন? ময়নাতদন্তে তো স্পষ্টভাবেই বলা হচ্ছে যে নিশ্চয়ই একে খুন করা হয়েছে, তাহলে সেখানে দাঁড়িয়ে কিভাবে এই ঘটনাটা ঘটনা হলো, ইউডি কেস কেন করা হলো? প্রশ্ন আদালতের। প্রশ্ন সিবিআই আদালতে, সিবিআইকে প্রশ্ন করার পর সিবিআই আদালতকে বলেছে যে ঘটনার পাঁচ দিন পর তদন্ত করতে নেমেছে তারা, সব ততদিনে বদলে গেছে। সিবিআই অজুহাত তৈরি করে দিয়েছে। সিবিআই বলে দিয়েছে যে যা যা ঘটনা ঘটেছিল সেগুলো আমরা পাঁচ দিন পরে পেয়েছি এবং ততক্ষণে অনেক কিছুই ঘটলে ঘটে গেছে এবং টাইম লাইন। তখন রাজ্য সরকারের আইনজীবী বলছেন কপিল সিব্বল, না না কিছুই বদলায়নি, টাইম লাইন আছে এবং ভিডিওগ্রাফি আছে। সিবিআইয়ের তরফে সওয়াল করতে উঠে সলিসিটর জেনারেল তুষার মেহতা বলেন, তিনি বলেন যে পরম্পরা নিয়ে তর্ক, দুই পক্ষের তর্ক তর্ক শুরু হয়, তখন ঘটনার পরম্পরা সত্যতা নিয়ে বিচারপতিরা বলতে শুরু করেন। তো বিচারপতি তিনি বলেন, চিকিৎসকের দেহ সৎকারের পর এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে এফআইআর করা হয়েছে, এটা আমাকে সবচেয়ে বেশি অবাক করেছে। মনোজ মিশ্র বিচারপতির বেঞ্চ বলছেন, বিচারপতির বেঞ্চ প্রশ্ন করছে, চিকিৎসকের সৎকারের পরে, অর্থাৎ তরুণী চিকিৎসকের সৎকার হয়ে যাওয়ার পর কেন এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে এফআইআর করা হলো? অর্থাৎ তাকে পুড়িয়ে দেওয়ার পর কেন এফআইআর, তার আগে কেন এফআইআর হলো না? এটা আমাকে সবচেয়ে বেশি অবাক করেছে, এটা বলেছে সলিসিটর জেনারেল বলেছেন তুষার মেহতা। রাজ্যের আইনজীবী তখন বলেছে কি কি হয়েছে টাইম লাইনে লেখা রয়েছে, আমরা দিচ্ছি, আমাদের কাছে রয়েছে। বিচারপতি তখন, প্রধান বিচারপতি তখন ময়নাতদন্তের রিপোর্ট দেখতে চান।
তিনি বলেন, একটা জিনিস খটকা লাগছে, সকাল সাড়ে দশটাতে টালা থানায় জেনারেল ডায়েরি করলো, রাত সাড়ে এগারোটায় ঘটনাস্থল সিল করলো পুলিশ। প্রশ্নটা দেখুন, বিষয়টা বোঝার আছে। দশটা দশে মামলা রুজু হচ্ছে, সকাল দশটা দশে টালা থানা জেনারেল ডায়েরি করছে, এরকম একটা ঘটনা ঘটেছে। ঘটনা ঘটার পরেই ঘটনাস্থলকে সিল করে দেওয়ার নিয়ম সমস্ত পুলিশ আধিকারিকদের সেটাই সিস্টেমের পড়ে পড়ে, অপরাধের ক্ষেত্রে এটাই ধরা হয়। কিন্তু এখানে দেখা গেল যে দশটা দশ মিনিটে টালা থানায় জেনারেল ডায়েরি হলো আর এগারোটা নাগাদ ঘটনাস্থলে সিল করলো পুলিশ। বিচারপতি মিশ্র প্রশ্ন তুলছেন যে নয়ই আগস্ট সন্ধ্যায় ময়নাতদন্ত হয়, সাড়ে এগারোটায় জেনারেল ডায়েরিতে লেখা হয় অস্বাভাবিক মৃত্যু। অর্থাৎ সন্ধ্যাতে সাতটা দশে ময়নাতদন্ত শেষ হচ্ছে, পোস্টমর্টম শেষ হচ্ছে, তারপরে আমরা দেখছি যে এগারোটার সময় জেনারেল ডায়েরিটা চেঞ্জ করে লেখা হচ্ছে অস্বাভাবিক মৃত্যু। না না, বিষয়টা তেমন নয়, রাজ্য তখন বলছে। পুলিশ যখন থেকে আইনি প্রক্রিয়া শুরু করে তখন থেকে ভিডিওগ্রাফি আছে, অর্থাৎ পুলিশ যখন থেকে আইনি প্রক্রিয়াটা শুরু করে তখন থেকে ভিডিও করা হচ্ছে। তখন সলিসিটর জেনারেল প্রশ্ন তোলেন যে প্রথমে পরিবারকে তো আত্মহত্যার কথা বলা হয়েছিল, পরে বলা হয় মৃত্যু, তখন সন্দেহ তৈরি হতে হতে তারপরে ভিডিওগ্রাফি করা হয়। বিচারপতি পারদিওয়ালা তখন বলে কখন ময়নাতদন্ত হয়েছিল? ছটা দশ থেকে সাতটা দশ মিনিটের মধ্যে। আর অস্বাভাবিক মৃত্যুর অভিযোগ কখন দায়ের হয়? রাজ্যের আইনজীবী তখন বলছেন সাড়ে এগারোটায়। বিচারপতি, এটা কি অস্বাভাবিক মৃত্যু? বিচারপতি পারদিওয়ালা বলছেন এটা কি অস্বাভাবিক? যদি তাই হয় তো ময়নাতদন্তের কি প্রয়োজন ছিল অস্বাভাবিক মৃত্যু? এখানে দেখতে পাচ্ছি রাত সাড়ে এগারোটায় অস্বাভাবিক মৃত্যুর অভিযোগ দায়ের করা হচ্ছে, আর তার পনেরো মিনিটের মাথায় এফআইআর হয়ে দায়ের হয়ে গেল। আদালতের কাছে সঠিক তথ্য দিন। নীরব রাজ্য, কপিল সিব্বল নাকানি চোবানি খাচ্ছে, দাঁড়িয়ে চুপ করে দাঁড়িয়ে আছে। বিচারপতি পারদিওয়ালা আবার বললেন, অবাক হচ্ছি, ময়নাতদন্তের আগেই বলে দিল অস্বাভাবিক মৃত্যু। এভাবে নিজেদের বক্তব্য নিয়ে বিভ্রান্ত তৈরি করবেন না। পরের বার শুনানিতে কোনো দায়িত্বশীল পুলিশ অফিসারকে এখানে রাখবেন। পুলিশের অ্যাসিস্ট্যান্ট সুপারকে তদন্তে তার ভূমিকা নিয়ে সন্দেহ রয়েছে, কিভাবে এমন তদন্ত হলো? এখানে স্পষ্ট প্রধান বিচারপতি বলছেন, এখানে স্পষ্ট করে লেখা রয়েছে রাত সাড়ে এগারোটায় অস্বাভাবিক মৃত্যু মামলা দায়ের হয়েছিল। জেনারেল ডায়েরি দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটে অস্বাভাবিক মৃত্যুর কথা লেখা হয়, রাজ্য বলছে। রাজ্য উত্তরে বলছে জেনারেল ডায়েরিতে দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটে অস্বাভাবিক মৃত্যুর কথা লেখা হয়। বিচারপতি পারদিওয়ালা বলছেন তখন এত সময় নিলেন কেন? একটা পঁয়তাল্লিশ, সাড়ে এগারোটা, তদন্তের কাজ কখন শুরু হয়? তিনটে পঁয়তাল্লিশে। রাজ্যের আইনজীবী উত্তর দিচ্ছেন।
বিচারপতি পারদিওয়ালা তখন বলছেন, আমি আমার তিরিশ বছরের আইনের কেরিয়ারে এমনভাবে তদন্ত হতে দেখিনি। আপনি যদি ময়নাতদন্তের আগেই অস্বাভাবিক মৃত্যুর মামলা দায়ের করেন, তবে কিসের ভিত্তিতে ময়নাতদন্ত করলেন? যদি ময়নাতদন্তের পরে অস্বাভাবিক মৃত্যু মামলা করে থাকেন, তবে তখন অস্বাভাবিক মৃত্যুর মামলা কেন দায়ের করলেন? তখন তো মৃত্যুর কারণ জেনেই গেছেন। ময়নাতদন্তের পর কেন আপনি অস্বাভাবিক মৃত্যুর কথা বললেন? আপনারা বলছেন অস্বাভাবিক মৃত্যুর মামলা দায়ের হয়েছিল নয়ই আগস্ট একটা পঁয়তাল্লিশ মিনিটে, প্রধান বিচারপতি বলছেন। অথচ কেস ডায়েরিতে স্পষ্ট বলা আছে সাড়ে এগারোটা মিনিটে, রাত সাড়ে এগারোটায় অস্বাভাবিক মৃত্যুর মামলা দায়ের হয়েছিল। কোনটা ঠিক? কোনটা ঠিক? রাজ্য ঘটনাস্থল সিল করা, প্রাথমিক তদন্ত, অস্বাভাবিক মৃত্যুর মামলা দায়ের সবই হয়েছে এগারোটার আগে। কেস ডায়েরিতে দেখেছি অস্বাভাবিক মৃত্যুর মামলা এবং ময়নাতদন্তের রিপোর্ট সবই নথিভুক্ত হয়েছে সাড়ে এগারোটার সময়। সলিসিটর জেনারেল বলছে প্রথমে জেনারেল ডায়েরি হয়, তারপরে অস্বাভাবিক মৃত্যুর মামলা হয় সাড়ে এগারোটার সময়, তারপরে এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে এফআইআর হয়। বিচারপতি মিশ্র বলছেন থানায় জেনারেল ডায়েরি হয়, ঘটনাস্থলে কেস ডায়েরি আর অস্বাভাবিক মৃত্যুর অভিযোগ দায়ের হয় সাড়ে দশটার সময়। এটা কি ঠিক? অর্থাৎ মনোজ মিশ্র বলছেন জেনারেল ডায়েরি হয়েছে, অস্বাভাবিক মৃত্যুর অভিযোগ দায়ের হয় সাড়ে দশটার সময়, অর্থাৎ সকাল সাড়ে দশটায় যান, ঠিক। প্রধান বিচারপতি বলেন সকাল সাড়ে নটায় দেহ উদ্ধার, রাত সাড়ে এগারোটায় এফআইআর দায়ের, প্রায় চোদ্দ ঘন্টা দেরিতে। কেন চোদ্দ ঘন্টা দেরিতে এফআইআর কেন? কেন অধ্যক্ষ এফআইআর দায়ের করলো না? তাকে কে বাধা দিয়েছিল? কেন তাকে বদলি করে অন্য হাসপাতালে পাঠানো হলো? এসবের কারণ জানতে চায় আদালত। অর্থাৎ আদালত আবারও টাইম দিলেন, পাঁচই সেপ্টেম্বরের মধ্যে এই খবরগুলো, এই তথ্যগুলো সরকারকে দিতে হবে আদালতের সামনে। কিন্তু প্রশ্ন হচ্ছে, তাহলে গোড়ায় গলদ হয়ে গেল। একটা ক্রিমিনাল মামলায়, একটা খুনের মামলায়, একটা ধর্ষণের মামলায় যদি প্রথমেই গোড়ায় গলদগুলো হয়ে যায়, তাহলে প্রশ্ন থেকেই যায়, এই মামলার হাল হবে তো? ইনসাফ পাবে তো? ইনসাফ পাওয়ার সম্ভাবনা আছে তো? নির্যাতিতার পরিবার ইনসাফ পাবে তো? যে মুখ্যমন্ত্রী গর্বের সঙ্গে বলছিলেন যে মানে যারা যারা এই ধরনের অপরাধী, যারা অভিযুক্ত, যারা অপরাধী, তাদের শাস্তি চাই, তাদেরকে ফাঁসি চাই, সেই মুখ্যমন্ত্রী কি এখন কিভাবে ব্যাখ্যা দেবেন তার পুলিশের এই কৃতকর্মের? তার পুলিশ যে কৃতকর্মটা করেছেন, এই কৃতকর্মের ফলেই এই তদন্ত প্রক্রিয়া যে ব্যাহত হবে এটা নিয়ে কোনো সন্দেহ নেই, এবং এটাও সন্দেহ দেখা দিচ্ছে আদৌ কি ইনসাফ মিলবে। আপনারা কি মনে করেন? আপনাদের উত্তর আশায় রইলাম। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব হয়ে আমাদের পাশে দাঁড়াবেন। স্পষ্ট কথা, সোজা কথা, সোজা ভাষায় বললাম, কোথাও রাগ ঢাক নেই আমাদের মধ্যে। আজ এই পর্যন্ত।